আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আজকের ভিডিওটি বানানোর মতো কোনো মানসিকভাবে সুস্থ নাই। আসলে কয়েকবার ভিডিওটি বানানোর জন্য আমি এসেছি, কিন্তু বানাতে পারি নাই। জাস্ট এখন আসলে ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র বানাইতেছে। মানবতার বিরুদ্ধে এমন কোনো অস্ত্র নাই যে অস্ত্র গাজায় ইসরায়েল ব্যবহার করতেছে না। এই যে একটি ভিডিও দেখুন, এখানে একজন ফিলিস্তিনি যুবককে গুলি করে হত্যা করা হয়েছে এবং এই যুবকের লাশটা কুকুর খাচ্ছে। ইসরায়েলি সেনারা এটা চেয়ে চেয়ে দেখতেছে। এর চেয়ে মানবতার বিরুদ্ধে এই আর কি জঘন্য খারাপ কাজ হইতে পারে? এটা সহ্য করার মতো কোনো ক্ষমতা সুস্থ মানুষের নাই। তারপরে যে আরেকটা ভিডিও দেখুন, এখানে এই তিনটা যুবক একসাথে যাইতেছে, এদেরকে ড্রোন দিয়ে হত্যা করা হয়েছে। হ্যাঁ, মানে এদেরকে মানুষ মানে খুঁজে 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 হত্যা করতেছে, একটা একটা করে দেখতেছে আর হত্যা করতেছে। এই যে দেখুন, এখানে একটা যুবক যাইতেছে, ভয়ে একটা যুবক যাইতেছে, এটাকেও এই যে হত্যা করে ফেলা হয়েছে ড্রোন দিয়ে। কেমনে সম্ভব? হ্যাঁ, এই দেখুন, এই যে আরেকটা ভিডিও দেখুন, এইখানে এই একটা গর্ত করছে, গর্ত করে এখানে দেখেন কত শত এখানে যুবককে এখানে ফেলে রাখা হয়েছে। তারপরে এখানে এই যে ওই হাত বেঁধে পিছন দিক দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে আর গুলি করে গর্তের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। তোমার কবরে তুমি যাও, দেখে দেখে কবরে যাও। করো, এগুলা কি সহ্য করার মতো ক্ষমতা আছে? মানসিকভাবে সুস্থ আছেন? পারবেন সহ্য করতে? হ্যাঁ, তারপরে দেখুন, এই যে সবগুলা লোক একসাথে করে এদেরকে মানে গুলি করে এদেরকে মাটি চাপা দিয়ে দিবে। হ্যাঁ, আর এই যে আহারে, এই যে দেখুন, এমন ভাবে বোমা বাস্টিং করছে, বোমার সাথে লাশ ভেসে যাচ্ছে, উড়ে যাচ্ছে। আমরা দেখেছি যে বাতাসে কত কিছু উড়তে, আর এখানে বাতাসে লাশ উড়তেছে। আমরা দেখছি বাতাসে পাতা উড়ে, ঘুড়ি উড়ে, কত কিছু উড়ে, আর গাজায় বাতাসের সাথে লাশ উড়তেছে। হ্যাঁ, আর এই যে একটি ভিডিও দেখুন, এখানে আসলে আমাদের গাজার ভাইয়েরা আর এখন মানে তাদেরকে যে দাফন করবে এরকম কাফনের কাপড় টাওয়ার নাই। এখানে এই যে মানে গণকবর যাকে বলে, সবগুলা লাশ একসাথে করে পলিথিন দিয়ে পেঁচাইয়া এই মুড়াইয়া সব কবর দিয়ে দিতেছে। সহ্য করতে পারবেন দেখে? তারাও আমাদের ভাই, আমাদের দিনই ভাই, কেমনে সম্ভব? পারবেন সহ্য করতে? হ্যাঁ, এই যে ছোট একটি ভাই আক্ষেপ করে বলতেছে যে হে আরব বিশ্ব, আমরা কি সন্ত্রাসী?
يا أهل العرب،
আর তোমরা আমাদেরকে দেখো না দেখার মতো করতেছো, তোমরা ঘুমাও, ঘুমাও, তোমরা মৃত হৃদয়গুলো মৃত মানুষের মতো তোমরা ঘুমাও।
نحن عندنا الله.
আমাদের পাশে আল্লাহ আছেন, সত্যি তো, তাদের পাশে আল্লাহ ছাড়া আর কি আছেন? এই যে যা আমাদেরকে আমরা তো এখানে ভূমিকা রাখার মতো আমাদের কোনো কিছু তেমন নাই, না সামর্থ্য আছে, না আমরা যাইতে পারতেছি।
أطفال أطفال.
যারা ওই আরবের কাছ থেকে যারা ভূমিকা নিতে পারতেন,
أو ابن أو أب أو
তারা এখানে কোনো কিছু ভূমিকা রাখতেছেন না। আরবের শাসকগুলো আজ মৌজ মাস্তিতে, আমোদ বিনোদনে, ফুটবল নিয়ে ব্যস্ত, অথচ আমাদের গাজার ভাইদেরকে কি নৃশংসভাবে গণহত্যা চালাচ্ছে। তারা এখানে চাইলে এটা মুহূর্তের মধ্যে বন্ধ করা সম্ভব। বিশ্বে 200 কোটি মুসলমান, বিশ্বে 200 কোটি মুসলমান, অথচ এই 80 লাখ ইহুদি আমাদের গাজার ভাইদেরকে নৃশংসভাবে হত্যা করতেছে। 80 লাখ ইহুদির মধ্যে 80 লাখ ইহুদি গাজার ভাইদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে না। এখানে অধিকাংশ ম্যাক্সিমাম ইহুদি নেতানিয়াহুর বিরুদ্ধে আন্দোলন করতেছে। তার মানে আমরা এই মুসলিমে কিছু সংখ্যক লোকের কাছে 200 কোটি মুসলমান আজ অসহায় হয়ে আছে। গাজার শাসকদেরকে দেখলে আজ শুধু ঘৃণা হয়, শুধু ঘৃণা হয়। আল্লাহ তোদের উপর গজব নাজিল করুক। যারা আমাদের এই ভাইদেরকে এরকম হত্যাযজ্ঞ দেখেও দেখতেছে না, আল্লাহ তাদের উপর গজব নাজিল করুক।